আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটি প্রশ্ন সবাই সবসময় করে থাকেন যে ভাই ইউটিউব থেকে কত টাকা ইনকাম, মাসে ইনকাম হয়, কত টাকা ইনকাম করা যায়? তো ইনকাম ইউটিউব থেকে ভাই প্রতি মাসে ভালো টাকা ইনকাম করা যায়। তো ইনকাম করতে হলে আপনার ভিডিওতে আগে ভিউস আনতে হবে, সাবস্ক্রাইব বাড়াতে হবে। তা আপনার ভিডিওতে যত ভিউ আসবে ততই আপনার ইনকাম হবে। তো আপনার ভিডিওতে ভিউ আনতে হলে কি করতে হবে? সর্বপ্রথম আপনাকে চ্যানেলটাকে বড় করতে হবে, আর সর্বপ্রথম আপনি কোয়ালিটি ফুল ভিডিও করতে হবে। কোয়ালিটি ফুল ভিডিও বানালে তা আপনার ভিডিওতে ভিউ আসবে, একটা নিশ্চিত ভিউ অবশ্যই আসবে। তো আপনি যত ভিউ আসবে তত আপনার ইনকাম হবে। যে ভিডিও ভিউ আনতে হলে আগে কোয়ালিটি ফুল ভিডিও করতে হবে। কোয়ালিটি ফুল ভিডিও করলে ভিডিওতে ভিউ আসবে। তো আর হলে সাবস্ক্রাইবার, আপনার ভিডিওতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে হলে আপনাকে কী করতে হবে, বেশি বেশি করে শর্ট ভিডিও আপনাকে আপলোড করতে হবে। তো শর্ট ভিডিও থেকে কিন্তু আপনার অনেক সাবস্ক্রাইবার আসবে। বেশিরভাগ সাবস্ক্রাইবার আসে শর্ট ভিডিও থেকে। তো আমিও তো অনেক শর্ট ভিডিও ছাড়ি, তা আমার তো সাবস্ক্রাইবার প্রতিদিন 20টা 30টা 50টা বাড়তে আছে। তো আপনি আমার বিশ্বাস না হলে আপনি আমার শর্ট ভিডিও দেখবেন, সব সম্পূর্ণ সব ভিডিও ভালো ভিউস আছে, 50,000 60,000 1 লাখ পর্যন্ত ভিউ আসে। তো ভিউ আসতে কিন্তু আমার সাবস্ক্রাইবার তো অটোমেটিক বাড়তেছে। তো এই মতো সময় হয় আমার একটা শর্ট ভিডিও থেকে 200-250 সাবস্ক্রাইবার চলে আসে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, তা আপনার সাবস্ক্রাইবার বাড়ান, আগে বেশি বেশি করে সাবস্ক্রাইবার বাড়ান। সাবস্ক্রাইবার বাড়লে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে এবং আপনার ইউটিউব থেকে ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।